আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুক্রিয়া যে এমন একটা রাত্র গিয়ে আবারও একটা দিন দেখার সুযোগ করে দিয়েছেন, সেই জন্য বলি আলহামদুলিল্লাহ। সকল প্রশংসাই আল্লাহ পাকের জন্য। আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে কিছু বাজার আনা হয়েছে। সবসময় বাজার আর কি করা হয়, তো যাই হোক টুকটাক বাজার সবসময় মানে লাগে, যেগুলি একদম বেসিক, এগুলি না কিনলেই না। তো এগুলি আজকে আনা হয়েছে কিছু কিছু। শীতের মধ্যে কিন্তু অনেকের ঘরে আর কি লেবু খায় না, তো আমরা সবসময় আর কি লেবু খাই। তো এখানে ধনিয়া পাতাটা বেশি ভালো হয়নি, কেমন জানি আর কি একদম ভিজা ভিজা। আর এখনকার সবজির মধ্যে এমন ভিজা মানে ই দেয়, পানি দেয় যে সবজি বেশি দিন ঘরে আর কি রাখাই যায় না, এমন একটা অবস্থা। তো যাই হোক, এই তো এখানে সবজি এটা আনা হয়েছে, পুরাটা সবজি আর কি ডাললাম না। এখানে শাক, এই শাকটা কিন্তু খাইতে ভীষণ ভালো লাগে। মানে যাই হোক আজকে রান্না করছিলাম, খাইতে খুবই ভালো লাগছে। তো আমি আবার একটা আলু দিছি। এই শাকের মধ্যে অনেক ধরনের শাক দিলে আরও বেশি ভালো লাগে। যেহেতু বাজার থেকে নিচে অল্প কিছু মানে শুধু এই ধরনের শাকই আছিল, আর অন্য কোনো আছিল না। এখানে যদি দেখেছি যে কচু শাকের পাতা, তারপরে দু একটা লাউ পাতা, মানে অনেক ধরনের শাক টাক দিলে একসাথে রান্না করলে বেশি ভালো লাগে। আর এগুলি মানে শুধু রান্না করলে একটু তিতা আর কি লাগে আমার কাছে মনে হয়। তো যাই হোক এগুলি আজকে আর কি রান্না করবো। এই তো ধুয়ে টুয়া মানে সিদ্ধ করে দিছি। তো এখানে আবার আমি একটা আলু দিছি, আলু দিয়ে রান্না করলেও মানে ভালো লাগে। তো যাই হোক কাঁচামরিচ যা যা আর কি প্রয়োজন সব কিছু দিছি। এই জায়গার মধ্যে একটু পানি দিয়া তারপরে দিছি। আর এই কড়াইটা কবে যে কিনা রাখছি কইতেও পারি না, তো আসিল ওইটাই আর কি করছি, এটা আজকে নামাইছি। যেহেতু আমার চুলাগুলি আর কি কালো, এটার মধ্যে সাদা যে কোনো মানে জিনিস দিয়ে রান্না করলে বেশি আর কি ভালো দেখা যায়, আর কালো কড়াই দিয়ে রান্না করলে কেমন জানি আর কি কালো কালো দেখা যায়। তো এই কারণে এই ইটা আর কি নামাইছি। তো আমি এটা ই দিয়া ডাল ঘুটনি দিয়া সুন্দর করে মানে ই করে নিছি, একটু ভর্তা টাইপের মানে ই করে নিছি। তো এইভাবে আমরা আবার এইভাবে অনেকে আছে একটু ঝোড়া ঝোড়া আর কি যে পাট শাকের মতো রান্না করে, তো আমি আর কি এইভাবে রান্না করি। এখানে অনেকগুলি পেঁয়াজ আর রসুন একসাথে আর কি ইয়ের মধ্যে ছেঁচা তারপরে দিছি। এভাবে শাক রান্না করি আমরা। এই শাকটা কে কীভাবে রান্না করে জানি না, তো আমরা আর কি এইভাবে রান্না করি। পাশের চুলায় মানে ডাল তারপরে ভাত যা যা আর কি রান্না করে। আজকে বেশি আর কি রান্নার ই নেই, রান্না আর কি বেশি একটা ই নেই। আর আমি আসলে না দু একদিন ধরে আর কি ভয়েস দিতে পারি না। আমার এই জায়গা মানে এত ওয়াজের শব্দ, তারপরে মানে গান বাজনার শব্দ বুঝতে পারতাছি না, মানে ভয়েস দিতে পারতাছি না, এরকম একটা অবস্থা। এই কারণে দুই দিন আছে না শর্টকাট মানে ই দিয়া মিউজিক দিয়া বা টুন দিয়া আর কি ভিডিও ছাড়ছি, কেউ কিছু মনে করবেন না। তো মাঝে মাঝে এভাবেও আসতে পারে, যেহেতু এখন শীত, অনেক সময় দেখা যায় ই পরে মানে আমাদের আশেপাশে অনেক ওয়াজ মাহফিল আর কি হয়, তো এই কারণে ই করা যায় না আর কি।
তো এই তো আমি এখানে নারিকেল দিছি সেমাইটার মধ্যে, তারপরে এই দিছি, এটা আর কি বিকালের একটা নাস্তার লিগে আর কি রেডি করে রাখছি, যে চা আর একটু সেমাই, এই কারণে এটা দুপুরেই রান্না করে রাখছি, মানে রান্নার পাশাপাশি। তো ভাবলাম আবার বিকালে রান্নবো ঝামেলা, তাই একবারে দুপুরে রান্না করে একটা বক্সের মধ্যে আর কি ডাইলা থুয়ে দিছি। তো এইভাবে আর কি বিকালে খাম। তো সেমাইটা অনেক ভালো লাগছে। আর সেমাইয়ের মধ্যে যদি এই ধরনের সেমাইয়ের মধ্যে আর কি ঘি দেওয়া যায় তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে, সুন্দর একটা মানে ঘ্রাণ আসে। তো এই তো আমি সব কিছু এখানে সেমাইয়ের মধ্যে কিন্তু আমি ঘি দিছি, তারপরে নারিকেল দিছি, তারপরে একটা জানি কি কিশমিশ দিছি। তো আমার ঘরের ইয়া ছিল না, আমি আর দিইনি বাদাম। তো এই তো সুন্দর করে বক্সটার মধ্যে বাইরে রাখছি, যা মানে বিকালে খাইবো ঠান্ডা হয়ে যাইবো এর মধ্যে। আবার দেখা গেছে পাতিলটাও ধুইয়া ফেলাম, এগুলি ধুইয়া সবসময় ধুইয়া রাখলে আর কি ভালো, আর নাইলে আবার দেখা গেছে পরে আবার রাত্রে এতটি হইব, এই কারণে আমি আগে এই করে পরিষ্কার করে ধুইয়া রাখছি। তো এই তো বক্সের মধ্যে বাইরে রাখতেছি, বিকালের জন্য এই নাস্তাটা রেডি করছি আমি। হালকা চিনি, বেশি একদম বেশি মিষ্টি দিই, আমি আবার মিষ্টি বেশি খাই, কিন্তু আমার মেয়ে আবার এত মিষ্টি খেতে চায় না, তো এই কারণে একটু মিষ্টিটা কম দিছি। তো এই তো রান্নাটা খুব সুন্দর হয়েছে আর খাইতেও ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বেশি ভয়েস আর কি দিতাম না, আবার কোন সময় গান বাজিয়ে উঠে বা কোনো দিক দিয়ে কোন শব্দ হয়ে পড়ে জানা নেই, এই কারণে তাড়াতাড়ি করে আর কি ভয়েসটা দিয়ে এইটা রেডি করে রাখলাম। ভিডিও তো ছাড়তে হইব, এই কারণে আর কি এরকম করে দিই, কিছু করার নাই, শীতের মধ্যে মনে হয় এভাবেই যাইব। আবার লাগিয়া গেছে এই জিনিসটা ঠিক। তো সময়টা সুন্দর করে বক্সে ভরে আর কি রেখে দিব, বক্সে ভরে রেখে দিলে জিনিসটা আর কি ভালো থাকবো। ফ্রিজের মধ্যে রাখবো যেহেতু, আবার এত বড় কড়াইয়ের মধ্যে তো আর রাখা যায় না, এই কারণে বক্সে ভরে।